আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায়। তো একদমই সিম্পল রান্না করলা ভাজি আজকে শেয়ার করব আপনাদের সাথে। জানি শেয়ার করার মতো এটা কিছুই না, কোনো রেসিপি না, তারপরেও বেশি করে পেঁয়াজ দিয়ে আজকে করলা ভাজি করব। যদিও জ্বরে কিছু ভালো লাগে না খেতে, তারপরেও প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন কিছু না কিছু খাই, যদি ভালো লাগে, যদি খেতে পারি তো তাই। তো নিজের গাছের অনেক দিন পর গাছের ওখানে গিয়ে দেখি অনেকগুলো করলা হয়ে আছে, কিছু নষ্ট হয়ে গিয়েছে, যেগুলো ভালো ছিল সেগুলো নিয়ে এসেছি। তাই রান্না করে নিচ্ছি, ভাজি করে নিচ্ছি, দেখি কিছু খাওয়া যায় কিনা ভাত। আর অবশ্যই সবাই সাবধানে থাকবেন, এই সিজনে সবারই ঠান্ডা জ্বর সর্দি লেগেই থাকে যেহেতু, সেহেতু একটু সাবধানে সবাই থাকবেন। আর যে ভাইরাস শুরু হয়েছে, জ্বরের যে ভাইরাসটা অসম্ভব, মানে কি বলবো, খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।